তাকে রেসিস কর, তাকে রেসিস কর বেটা। তোর বাড়িতে কইছি না, বেটা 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 বেটা।
আরে আমার ভাই না।
বেটা তুই কথা কম কর, ঘরে যা, বাইরে আসো কি লিগা? আমার চাই রেসিস বেটা। চোখ কিন্তু একবার খুঁজতে উড়াইলাম কিন্তু এন থেকে।
বুঝলাম না আব্বা।
আবারও কয় আব্বা, আবারও কয় আব্বা। তুমি কি কোনো এতিমখানায় মানুষ হয়েছো নাকি? হ্যাঁ, যারা দেখো তার এই আব্বা ডাকো, ঘটনাটা কি?
আব্বা তুমি চুপ থাকো, আমি ব্যাপারটা দেখতেছি। তুই আমার পরিবারের কেউ না, তুই বিদেশ গেছিস না, বিদেশ গেছিস, কামলা দিছিস, টাকা পয়সা ইনকাম করছিস, টাকা পয়সা তোরটা তুই কি করছিস না করছিস একমাত্র তুই জানোস, আমরা জানি না এইসব বিষয়ে। আর আমার বাপের যে সম্পত্তি আছে না, সব সম্পত্তি নতুন বাড়িটা সহ আমার দুই ভাইয়ের নামে লেখা দিছে। আর তুই এতে মিসকিনের মতো ফকিরের মতো বাড়ির ভিতরে দাঁড়ায় থাকিস না, কষ্ট লাগে তোর লিগা, যা বাইর।
আরে সাফ সাফ কয়া দে যে তরে আমরা আমাদের পরিবারের কেউ মনে করি না। এই যে এটা অরিজিনাল দলিল,
জি আব্বা,
এই পুরা বাড়ির অর্ধেক তোর অর্ধেক ওর, ঠিক আছে?
জি আব্বা।
ধর,
আব্বা দোয়া করবেন আব্বা, সব কিছু যেন দেখে রাখতে পারি আব্বা।
হয়েছে হয়েছে, এই চালা। আর
আব্বা আমাদের কিছু দিবেন না?
তুমি কি দিব? হ্যাঁ, আমাদের দিছে হয় নাই, আমাদের মানে তো তোমাদের।
দাও লাঠি দাও। কি আর কিছু কবি?
আব্বা ওই যে আমাদের বড় ভাই যে প্রবাসে থাকে, এর ভাগ একটা।
তোর এত কথা কইতে কইছে বলদের বাচ্চা বলদ, একটা লাত্তি দা বিচি বিচি খুললা ফেলামু।
দে।
আব্বা ভালো আছো?
কি বা
আব্বা
তোরে কইতাছে
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া মানে?
আব্বা আমগো বড় ভাই।
তোর কি আর একটা মা আছে নাকি?
আরেকটা মা থাকবো কি লিগা?
তাহলে আমার তার কোনো পোলা নাই।
আমরা তিন ভাই না?
হুম, শালার পর তিন ভাই কই পাইছস তুই? জাদু করতাম চস? হ্যাঁ, আমার কথা কস।
আরে বড়
বুঝলাম না আব্বা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে কি আপনি কি আপনার নাম কি মুকুল ভাই? মুকুল ভাইয়ের মতো লাগে না ওই যে কোন যে লন্ড্রির দোকান?
কি রে ভালো আছস?
আরে কি করে গায়ে হাত দেখে।
Who are you?
হ্যাঁ ঠিক আছে এবার।
ভাইয়া চিন্তা না, আমগো বড় ভাই।
শালার পর তোরে কইছি চুপ থাক, একদম চুপ।
বুঝলাম না তুমি ওর লাগে এমন করতেছো কেন?
রাখেন তো আপনি একটু। আব্বা আমি তোমার বড় সন্তান না, আমরা দুই ভাই না?
হ্যাঁ হ্যাঁ, মনে
না তুমি মেজো। আরে
এই একটা সত্যি কথা বলো তো, তোমার আব্বা কি কইছে তোমাদের দুই ভাইয়ের নামে এই বাড়িটা লিখে দিবে?
অবশ্যই লিখে দিব, লিখে দিব না কেন আবার?
আমার তো মনে হয় না লিখে দিবে।
আব্বা রে আমরা ভরপুর টাকা দিই প্রত্যেক মাসে, লিখে দিব না আবার?
আচ্ছা ভাইজান, ওই যে আমাদের যে আর একটা ভাই প্রবাসে থাকে, এর কি হইব?
এই ভাই মারা খাক, তোরা জিগাই তো কইছি এইসব কথা? হ্যাঁ, এই তোমার জামাইরা ভালো করো, নাহলে কিন্তু একবারে আড্ডি গুড্ডি কিন্তু খুইলালাম। বলত কোথাকার। আসো
নিজে চিন্তা করো, সবসময় অন্যের চিন্তা করো কিসের জন্য?
শালার পুতরে কইছি যেটা সুন্দর করে বান্ধা রাখবি, বান্ধে না, এক কোনা একটুখানি বাঁধছে, এই কোনা পুরোটাই খোলা।
আব্বা কি করতেছো?
ও
আব্বা ওই দলিল নাচকা দেওয়ার কথা।
এটা মনে থাকে ঠিকই। ধর এটা ধর, তুই ধর। এই যে এটা অরিজিনাল দলিল,
জি আব্বা।
এই পুরা বাড়ির অর্ধেক তোর অর্ধেক ওর, ঠিক আছে?
জি আব্বা।
ধর।
আব্বা দোয়া করবেন আব্বা, সব কিছু যেন দেখে রাখতে পারি আব্বা।
হয়েছে হয়েছে। এই চালা
আর
আব্বা আমাদের কিছু দিবেন না?
তুমি কি দিব? হ্যাঁ আমাদের দিছে হয় নাই, আমাদের মানে তো তোমাদের।
দাও লাঠি দাও। কে আর কিছু কবি?
আব্বা ওই যে আমাদের বড় ভাই যে প্রবাসে থাকে এর ভাগ একটা।
তোর এত কথা কইতে কইছে বলদের বাচ্চা বলদ, একটা লাত্তিটা বিচি বিচি খুললা ফেলামু।
দে দে।
সব সময় পাকনামি করো তুমি।
শাসন করতে পারো না?
এই আবার বেশি পাকনামি করলে ওর নামে যেটি দিছি এটি সব ওইটার নামে দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
খারাপ রেছিস কে? যা
সালাম আলাইকুম।
চলো।
মাঝে মাঝে মনে চায় গুসাই ধরে ওরে। তাহলে আব্বা আমি যাই। হ্যাঁ দোয়া করবেন আব্বা আমার জন্য, আপনার নাম যেন আমি উজ্জ্বল করতে পারি।
না যাবি কেন, থাক। হয়েছে। হুম
ঠিক আছে, আসসালামু আলাইকুম। চলো চলো না কেন
শোন,
আব্বা?
বইয়ের লাগে একটু ডলাডলি কম করিস।
তোর বেশি পাকটামি করতে কইছি? হ্যাঁ সব জায়গায় যায় দাঁতের আগায় আগায় বেশি কথা কস। মনে হইতেছে কি তুই আমার বউ না, তুই আমার শত্রু, ঘরের শত্রু বিভীষণ। আমার চাই রয়েছে, আমার চাই রয়েছে, শয়তান মহিলা কোথাকার। মাঝে মধ্যে মধ্যে রাত্রি দা মাজার হাড্ডি সব খুললা ফেলাই।
তোমাদের নামে এই বাড়িটা লিখে দিয়ে ভুল করছি।
আসো। আব্বা কিন্তু কাজটা ঠিক করে নাই, বড় ভাইয়ের নামেও লিখে দেওয়া উচিত ছিল।
কি কইছস?
না ওই বড় ভাইয়ের নামেও লিখে দেওয়া দরকার ছিল।
কি লেখা দেওয়ার দরকার ছিল? হ্যাঁ কি দরকার ছিল? তুই যদি আমার ছোট ভাই না হইতি তোরা কি করতাম জানোস? হুম ঠিক তোর ওই বিসি দুইটা একটা লাথি মেরে না বিসি দুইটা একবার ফাড়ায় লাইতাম। ধর তুই
হাজার হলো আমার তো বড় ভাই, তাই না?
হাজার হলে তোকে বড় ভাই। হ্যাঁ হাজার হলে তোকে বড় ভাই। আমার ইচ্ছা করতেছে তোরে, হুম কি করবো তোরে, কি সরো তো তুমি, সরো সরো। খালি ছোট ভাই দেখে বাচ্চা গেছিস রে, নাহলে যে কি করতাম তোর আমি। আমার ভিতরে শরীরের মধ্যে কামড়াইতেছে, কিট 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 kit করতেছে শয়তানের বাচ্চা।
এক কাম কর, বড় ভাই লিগে এত মায়া না, দে এই সম্পত্তি দে, তোর বড় নামে দিয়ে দেবো।
না আরে না,
আর দে বেটা, তোর মায়া লাগে, তোর না মায়া লাগে, দে দে। ফাজিল কোথাকার। আরেকদিন যদি কইছস না, হ্যাঁ আরেকদিন শুধু আরেকটা ভুল ক্রমে যদি উচ্চারণ করছস, খুললা লাথি মেরে বাইক করে দেবো, বলে দিলাম।
এই তুমি আরে কিছু কইতে পারো না? আরো দুইটা দেন, পন্ডিত আসছে একটা।
তোরে তোরে কোন দিন জানি কাঁচা সবাই খেলাই রে, কাঁচা একবার কসকস কসকস করে খাই ফেলাম। যদি আরেকদিন ওই বান্দির পুতের কথা কইছিস, আমি না বড় ভাই পাই না, ও পাই না, ও পাই না,
কি হয়েছে আবার?
কি আর হইব? তোমার আদরের ছোট ছেলের ভালো হয়ে যেতে কও কিন্তু আব্বা, নাইলে কোন দিন জানি আমি লাথি দা বাড়িতে বের করে দেবো।
কি হয়েছে কবি তো?
বাসার ভিতরে আইছে, আয়া শুরু করছে, আমগো দুই ভাইয়ের নামে জায়গা লেখা দিল, বিদেশ আমগো বড় ভাই থাকে, হ্যাঁ নামে কিছু লেখা দিল না।
হুম, এটা কইছে
হ্যাঁ
স্যার স্যার এত যখন মায়া এত মহব্বত তো তোরটি ওরা দিয়ে দিই। চার কে
এই কি তোমার পোলা না?
এটা আমার পোলা না শালা না দুলাভাই, তোরা জিজ্ঞেসি তুই জানোস না এটা আমার কি?
এক এক টাকা দিয়ে তুমি বাড়ি বিল্ডিং করো না, তোমার সংসার চলে না এক টাকায়?
কি রে
আব্বা তুমি একটু সরো তো আব্বা, এটা ওরা দিব, এটা জাতা দেবো, এটা জাতা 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 দেবো, এটা তোরে আমি। হ্যাঁ দেখ তোর সম্পত্তি লাগবো না, দেখ
মারো কি লেগে?
মারবো না কি দেবো?
আমি কি ভুল কইছি?
তুই তুই ভুল কাজ নাই, তুই সত্যবাদী সত্যবাদী সত্যবাদী। হ্যাঁ নারায়ণ চন্দ্র দাস আইছে এনে, শয়তানের বাচ্চা।
কি রে আল্লাহর পুত, এই কি কইছিস তুই এগুলি? হ্যাঁ নাম কি কইছস?
আব্বা
হ্যাঁ কথা কথা কস না কি কইছস?
কইছি একটু সম্পত্তি বড় ভাইয়ের নামে দিলে কি আমার ক্ষতি হইতো, আমরা দুই ভাই একটু কম নিতাম।
তুই নিস না, তুই নিস না, বান্দির পুত, মাংস ধরবো কি আমার? তুই তো আমার ধরাই দিতেছস, তুই ধরাই দিতেছস।
তুই আরো গর্ব করবি আমার আব্বাই আমাকে দুই ভাইয়ের নামে সমান সমান টাকা লিখে দে, গর্ব করবি তুই, গর্ব করার তো দূরে কর।
গর্ব করবো, আমার গর্ভবতী বানা লাইতেছে। শালার পুতের মন একশো কোন এই শালার পুত, হ্যাঁ ঝগড়া করতেছে, গেট বাইরে যাচ্ছে। তুমি তুমি মামদার বয় এত কথা কও গেলি গা? হ্যাঁ বাইরে দেন বাইরে দেন শালার পুত, টাকা পয়সা খরচ করে চাকরি বাকরি লইয়া দিছি, বাড়ির অর্ধেক দিছি, সুন্দর একটা বিয়া করাই দিছি, শালার আর কি চাও? বাচ্চাটা পয়দা করে তুমি আমি। হ্যাঁ শালার পুত, মনটা যা চাইতেছে না, মনটা কয় দরজাটা খোল, আমি খারাই মুক্তা তুমি শালার ভিতরে কেন যা।
আসসালামু আলাইকুম।
কে আপনি কই থাকেন?
আব্বা ভালো আছো?
কি বা
আব্বা
তোরে কইতাছে
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া মানে?
আব্বা আমগো বড় ভাই।
তোর কি আর একটা মা আছে নাকি?
আরেকটা মা থাকবো কি লিগা?
তাহলে আমার তার কোনো পোলা নাই।
আমরা তিন ভাই না?
হুম, শালার পর তিন ভাই কই পাইছস তুই? জাদুঘর টানছস? হ্যাঁ আমার কথা কস।
আরে বড় বুঝলাম না আব্বা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে কি আপনি কি আপনার নাম কি মুকুল ভাই? মুকুল ভাইয়ের মতো লাগে না ওই যে কোন যে লন্ড্রির দোকান?
কি রে ভালো আছস?
আরে কি করে গায়ে হাত দেখে।
Who are you?
হ্যাঁ ঠিক আছে এবার
ভাইয়া চিন্তা না, আমগো বড় ভাই।
শালার পর তোরে কইছি চুপ থাক, একদম চুপ।
বুঝলাম না তুমি ওর লগে এমন করতেছো কেন?
রাখেন তো আপনি একটু। আব্বা আমি তোমার বড় সন্তান না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দুই ভাই না?
না তুমি মেজো।
মনে
আরে
কথা কবি না, কথা কবি না।
তুমি ওর লগে এমন করতেছো কেন?
কি করবো?
আব্বা তোমার আবার তুমি তুমি কিরকম বলে কথা?
কি রে তুই তো পেট টেট বড় হয়ে গেছে তুই।
হ্যাঁ বেটা, চিনি না জানি না, পেটের মধ্যে ধাক্কা দেয়। বেয়াদব কোথাকার, একবার কানে নিচে তুমি বেয়াদব।
ভাইয়া তুমি কি পাগল হয়ে গেলা? আমগো বড় ওই যে আমগো বড়
আব্বা আমি ভিতরে নিয়ে গেলাম।
বুঝলাম না, ছাড়ো। আরে ছাড়ো না।
আরে এটা আমাদের পারিবারিক ব্যাপার। আপনি কে?
একটা কথা কবি না তুই, একদম চুপ।
আচ্ছা এদিক তাকাও, তুমি কি আমার চিন্তাছো না?
আপনি ভুল করতেছেন বোধ হয়।
আমি ভুল করতেছি
আপনি কে? Who are you?
উনি আয়ুব সাহেব।
হ্যাঁ
আয়ুব সাহেব
না? নাই সাহেব আমগো ভাই।
তারা না কইছি কথা কবি না।
আব্বা মাইরো না। এই দিক তাকাও, ওর লগে এত গুতাগুতি করো কেন? তুমি কি সত্যি সত্যি আমার চিনো না?
না
আমি তোমার বলা না?
না,
এ তোর ভাই না আমি?
ও আব্বা, আমি তো বড়, ও আমার ছোট, আমরা দুই ভাই।
আমার দুই ছেলে।
আর কেউ নাই?
না।
আমার আব্বা জন্মের পরে আমাদের জন্ম দিছে, এরপর থেকে আমরা জানি আমরা দুই ভাই। আব্বা আমাদের বলছে তোরা দুই ভাই, তুই বড়। আমি এটাই জানি যে আমি বড়, আমার আব্বা বলছে।
এক কাম করি আব্বা, ওই ডোল বাজা না খবর দি, সারা এলাকা ডোল বাজায় কই যে হ্যাঁ আমার বাপ না, তুই আমার ভাই না। আপনারা অস্বীকার করতেছেন না?
এটা তো এলাকার মানুষ জানে আমরা দুই ভাই।
এলাকার মানুষ জানে।
জি।
আমি বুঝতে পারছি তো ঘটনা কোন জায়গায়। ওই যে বাড়ি আমার দুই ভাইয়ের নামে লিখে দিছে, তোমার নামে কিছুই দেয় নাই। লেগে আব্বা আব্বা আস্তে যাতা দাও।
তোমার এই ভয় কি, এটা বলদ নাকি?
সরেয়া বয়কার বা ল।
আমি বুঝছি তো, এর লাগে তো আমার চিন্তা না।
এই বিগত পাঁচ বছরে তোমার আচরণে আমি বুঝতে পারছি ডাল মে কুছ কালা হে। তোমার ভিতরে যে শয়তানি চলতেছে, আর এত পুরাই শয়তান। ফোন দিলে বাপ দেখাইতে, কেন লাগে ফোন দিছস, কেন ফোন দিছস?
আমাকে ফোন দিতেন আপনি? আব্বা এই লোক কথায় কথায় গায়ে হাত দিতেন, আমি বুঝতেছি না কিছু আব্বা।
ফাজিল।
তার নাম্বার পাইলো কিভাবে?
I don't know আব্বা।
ঠিক আছে, কিছু বলবেন? আর কিছু বলার আছে আপনার?
লাগেজটা ভিতরে লয়ে যা, বাইরে লাগেজ আছে
কইলে যাব।
ভিতরে।
এটা তো হোটেল না।
আরে
আব্বা
হ্যাঁ ছাড়ো রে, ছাড়ো।
আব্বা
এ না এ না। হুম,
এটা কি ফাইভ স্টার হোটেল আব্বা? যে খুশি সে এসে থাকবে।
এমনি ইশারা কি দাও, বাইরে যেতাম?
আচ্ছা আমরা না এক জায়গায় যাইতেছি এখন, আপনি অন্য এক সময় এসেন, ঠিক আছে?
আবার মিছা কথা কও কেন?
চলো।
তুই না তুই না তুই না তুই না, তোরা যে কি করবো আমি।
এই যে এক্সকিউজ মি, আপনি ওর সাথে এমন করেন কেন?
আমার ছোট ভাই মারমু কাটমু যা খুশি তা করুম, পোতা দুটা খুলে লাভ, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আব্বা এবারে কিন্তু কথা কথা গায়ে হাত দেয় আব্বা।
ও তা আমারও ছোট ভাই।
হ্যাঁ না আপনার ছোট ভাই, আমার আব্বাই কি আপনার আম্মারে বিয়ে করছে নাকি? উল্টা পাল্টা কথা কন। আব্বা আপনি কি এর আম্মারে বিয়ে করছেন? হ্যাঁ এক্সকিউজ মি প্লিজ, আপনি বেরোন, বেরিয়ে যান এখান থেকে।
চিনিও না।
বেরো মানে
তাকে রেসিস কর, তাকে রেসিস কর বেটা, তোর ভাইকে কইছি না বেরো বেটা বেরো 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 এখান থেকে। আরে আমার ভাই না, তুই কথা কম কর, ঘরে যা, বাইরে আসো কি লিগা? আমার চাই রেসিস বেটা, চোখ কিন্তু একবার খুঁজতে উড়াইলাম কিন্তু এখান থেকে।
বুঝলাম না তো।
আবারও কয় আব্বা, আবারও কয় আব্বা। তুমি কি কোনো এতিমখানায় মানুষ হয়েছো নাকি? হ্যাঁ, যারা দেখো তার এই আব্বা ডাকো, ঘটনাটা কি?
আব্বা তুমি চুপ থাকো, আমি ব্যাপারটা দেখতেছি। তুই আমার পরিবারের কেউ না, তুই বিদেশ গেছিস না, বিদেশ গেছিস, কামলা দিছিস, টাকা পয়সা ইনকাম করছিস, টাকা পয়সা তোরটা তুই কি করছিস না করছিস একমাত্র তুই জানোস, আমরা জানি না এইসব বিষয়ে। আর আমার বাপের যে সম্পত্তি আছে না, সব সম্পত্তি নতুন বাড়িটা সহ আমার দুই ভাইয়ের নামে লেখা দিছে। আর তুই এতে মিসকিনের মতো ফকিরের মতো বাড়ির ভিতরে দাঁড়ায় থাকিস না, কষ্ট লাগে তোর লিগা, যা বাইর।
আরে সাফ সাফ কয়া দে যে তরে আমরা আমাদের পরিবারের কেউ মনে করি না।
হ্যাঁ একটুকু আমার বলা বাকি ছিল, আব্বা বইলা দিছে তরে আমাদের পরিবারের কেউ মনে করি না, যা। চাই রিসুস কে লিগা বাইর। দেখুন আব্বা ঠেলার মতো দাঁড়ায় রইছে, লজ্জা শরম কিচ্ছু নাই, পরিচয় দেয় না, তারপর দাঁড়ায় রইছে।
যা তো, যা বাবা, অযথা সময় নষ্ট করিস না, যা। আমার সময়ের অনেক দাম আছে, অনেক।
আমার আসলে চেনো না বা?
না
আমি তোমার সন্তান না?
না,
চিনুই না,
আব্বা টিভির সাংবাদিক খবর দাও, খবর দিয়া তারপর ওর কথাগুলো শুনো তুমি, টিভিতে দেখাইবে, প্রচার করবো সুন্দর করে।
তুইও চিনোস না।
বিশ্বাস করেন ভাই, আপনার পায়ে ধরি ভাই, আপনার চিনি না ভাই, যদি চিনতাম ভাই আপনার রাখতাম।
তুই চিনিস আমারে?
আরে ওর কথা কয়ে লাভ আছে, এত মাথায় সমস্যা। এ যারে দেখে আব্বা কয়, আম্মা কয়, ভাই কয়। ও আব্বা,
কি শুরু করছো তুমি? হ্যাঁ, এই তুমি আর আব্বা দুইটাই হলো বেঈমান। এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি যা করছো না, এর কামাইয়া টাকা দিয়ে করছো। এই প্রবাসে যাই এক কামলার মতো খাইটা যে টাকাটা দিছে, এইটি দিয়ে ফুটেনি দেখাইতেছো। এই যে দামি স্যুট পরো, কোট পরো, চাকরি করতেছো, তোমার চাকরির সময় টাকাটা কই দিকাইছে? এই ভাইয়াই কিন্তু তোমারে দিছে। আজকে ভাইরে চিনো না? হ্যাঁ, তোমরা বাপ বেটা একটা জাউরা। তোমারে বাপ বললে পরিচয় দিতেও এখন আমার লজ্জা লাগতেছে। খালি লজ্জা না, ঘৃণাও লাগে।
আমি এতক্ষণে বুঝতে পারলাম আব্বা, আমি তোমার একমাত্র যোগ্য সন্তান। ও আল্লাহ, উমা, আমি তোর বড় ভাই,
কুকসার মধ্যে একটা দিয়ে দাও না ভাইয়া।
তুই কি এর সন্তান?
যোগ্য সন্তান আমি আমার আব্বার।
যোগ্য সন্তান না তুই, বাটপার নম্বর ওয়ান। শোন আব্বা, একটা কথা কই, এই বাড়ি জায়গা জমি সব দিয়ে দিছে, আমার কোনো আফসোস নেই। তুমি এটা ভাইবো না যে তোমার এই পোলা তোমার জায়গা সম্পদ বাড়ি আমি যা কিছু দিছি এগুলি কাতর, আমার কোনো লোভ নাই।
হাতেন তাই শাস্তি হয়েছে, এটি সব আমার আব্বার।
কথা কইস না, কথা কইস না, বেইমান, কথা কইস।
আমি বেঈমান না,
চোর তুই, তুই চোর, তোর তো খারাপ।
আমি শোন না, আমাগো বংশের মুখ রাখে ও একমাত্র আমি রাখবো।
তুই কথা আমার মন চাইতেছে কি জানোস, চেইনটা খুলে বাইয়ের মুখের মধ্যে প্রস্রাব করে দি।
বাকি আছে কি আব্বা? প্রসবের বাকি আছে কি? গাড়াইতেছে আমার আব্বা আবার কয়।
কথা কইস না তুই, কথা কইস না তুই।
চিন্তা করছো আব্বা? হুম,
শোনা, প্রবাসে কামলা দিয়া যা কিছু কামাই করছি তোম করেও দিছি, আবার নিজের ভবিষ্যৎ করছি। নাই কথা কইস না, কথা কথা কইস, কথা কইস না, কথা কইস না, তোর শরম লাগে না, শরম লাগে না।
দিছে আমাগো আব্বা, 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 আব্বা তুমি খালি একবার অনুমতি দাও, পোলাপাই নাই না ওরে খান খান করে বলাবো আমি। একবার আমার অনুমতি দাও আব্বা। আব্বা
আর চুপ করো না, মার খাচ্ছ তাও কথা বলো।
তো কথা বলো না, আমার আব্বার অপমান করতেছে।
শোনা, আমি বিদেশের থেকে আসছি তোম করে খালি এই নিউজটা দেওয়ার লেগে, আর ভাবছিলাম যে তোম করে বিদেশে লইয়া যাবো, আমি ওই দেশে বাড়ি কিনছি।
বাড়ি?
কিন্তু আইসা যে এরকম তামাশা দেখবো কল্পনা করিনি। এ কয় টাকার জিনিস? দুই কোটি তিন কোটি টাকা, বিশ কোটি টাকা দিয়ে বাড়ি কিনছি।
ধরো, তোমরা আসলে লোক ভালো না, অনেক খারাপ।
হুম,
হ্যাঁ আমি অনেক খারাপ আব্বা।
আর তোর মতো এরকম দুষ্ট আমি পৃথিবীতে আর দেখি নাই।
হ্যাঁ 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 আব্বা, এটা আমিও আমার এই প্রশ্ন করি, তুই এত খারাপ কেন?
ছি, দাও ছাড়ো,
এটা কি কি রূপ রে বাবা!
আরে হ্যাঁ দলিল দাও,
দলে দাও,
কেন
দাও দাও,
ছাড়ো।
এটা তো ভিতরে রং পাল্টায় দেখছো ভাবি?
হ্যাঁ সব। আব্বা আমার সম্পত্তি আমার ভাইয়ের নামে লিখে দাও, বড় ভাইরে।
তুই জারি মার আজকে, তোর কইছি তোর নামে দিমু,
আমার নামে দরকার নেই তো, ভাইয়ের নামে দাও।
কেউ নামে কিচ্ছু নাই, সব সম্পত্তি ওর নামে। চল বাবা, আমরা বিদেশি জায়গা।
হ্যাঁ চলো,
তুই কই যাবি?
এই তোমার লাগে যাবো।
শোনা, তোমার যদি বিদেশ নিয়ে যায় না এখন, মনে রাখকেই তুমি আমার আরেকবার কাছে বেচা লেবা।
দা কি কস না কস।
যে বাপে যে ভাইয়ে চোখের সামনে আসার পরে ভাইরা অস্বীকার করতে পারে, চিনে না, এটির বিদেশ লয়ে যাবো। পাগলা কুত্তা কামড়াইছে আমারে।
চলে বলে কৌশলে যেমনি বাইরে রাজি করো, এনে বাড়ি কিনছে বিশ কোটি টাকা।
রাজি হইব না, রাজি হইব না জীবন।
তুমি কে? Who are you?
আমাকে চিনেন নাই?
ও হ্যাঁ, চিনতে পারছি। আসলে যে তিনতলার যে ফ্ল্যাটটা বিক্রি করবো ওইটা কিনতে আসছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা
তোমার এই নাটকের গোষ্ঠী বলদ মনে করো, দুনিয়াটার বাজ্যা খায় আব্বা। সামান্য জায়গার লোভ সামলাইতে পারলি না।
আমার বিচার করেন। এত খারাপ কেন আমি, এত খারাপ কেন? হ্যাঁ এত খারাপ কেন?
হ্যাঁ আব্বা, তোমার এই পোলা এনে থাকে, তোমার এই বুঝায় বাজায় বুজং বাজং দিয়া, হ্যাঁ তোমার একবারে গলায় গলাইছে।
সমস্ত নাটকগুলো
হ্যাঁ
শোনা, যাক আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তবে
এই বিদেশে যাবো আমরা,
আমি তো বিয়ে শাদী করিনি,
আমরা আমি দেখে আমি করাবো।
তোর করা লাগবে না।
আমার কাছে ভালো একটা মেয়ে।
তুই নিজেই তো আরেক বেটার বউ বাগাই এনে বিয়া করছস। ওর কথা কস,
তবে আমি যেদিন মরে যাব, আমার বেশিরভাগ সম্পত্তি ওরে দিয়ে যাব।
ও তো বোকা, বুঝে না। আমারে দিলে আমি ভাইয়ের নাম রাখবো।
ও বোকা নাও ভালো, তুই বদমাইশ, তুই বেইমান,
ও সহজ সরল, রাখতে পারবো না, আমার নামে দিয়ে।
আর বাকি সম্পত্তি মসজিদ মাদ্রাসায় দান করে দেব।
আচ্ছা আমার একটা কথা, ওই যে বিদেশে যে বাড়িটা আছে বিশ কোটি টাকার, আমার একটা নাহলে দুইটা ফ্ল্যাট দিলে ভাইয়া,
না, দুই ফ্ল্যাট না, তুই ইয়ের ফটো কোনোদিন দেখতে পারবি না।
আমার বোন নামে যদি একটা ফ্ল্যাট দিতা।
ভাইজান আমার মুখের দিক দেখে তাকে একটু যদি দিতেন ফ্ল্যাট।
না, আপনার মুখের দিকে তাকায় লাভ নাই।
ও
আপনি আপনার এই হাজবেন্ডের সাথে থাকতে থাকতে দেখেন না আপনার ফেসের কি অবস্থা।
ও কিন্তু এতিম, ওর জন্য মায়া লাগা উচিত।
এক একটা মুখের মধ্যে পাহাড় উঠছে, আর এই দুষ্ট লোক যারা এদের মুখের মধ্যে এরকম পাহাড় উঠে। লাগিস চলো।
তুমি তুমি আমাকে নিয়ে যাও।
এই এই ভাইয়ার এই রুমটা, গেস্ট রুমটা সুন্দর করে গোছানো না, খুলে দাও।
আর তুই তোর ভোটার আইডি কার্ডটা লয়ে এলো, কালকে তোর পাসপোর্ট বানাবো।
হ্যাঁ
আমার পাসপোর্ট আছে।
না তোরা নিব না জীবন,
তুমি ভাইয়াকে বলো না।
তুই বেইমান। আর আব্বা তো
হুম, সবচাইতে সহজ সরল।
না, তুমি তার থেকে বড় বেইমান।
আব্বার চারটা ভোটার আইডি কার্ড। আর কই
এই কই যাও তুমি?
হ্যাঁ তুই থাক বাসায়, কই যা তোর কয়ে হইতে।
ঠিকই আছে, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, ও তেলে তাকে নষ্ট না।
সব কিছু এদের জন্য নষ্টের মন।
বাপের বুদ্ধি শুনে আমও গেল সালাও গেল, থাক এখন তুই।
কি হইল আব্বা এটা?
এই যে আব্বা শোনেন, আপনার জন্য আমি আজ থেকে রান্না বান্না করতে পারবো না। আপনার এই গুণধর পোলারে বলেন।
কি যা তোর বউরে কইস আমার রান্না বান্না করতে হইব না। আর এই যে সম্পত্তি তোকে দুই ভাইয়ের নামে দিছিলাম না,
এখন আমার নামে পুরা রইব।
মাথাটা দিমু, বাড়ি ঘর বেচ্চা আমি সুন্দর একটা বিয়া করে বলিয়া দূরে কোনো হানা থাকবো।
আব্বা বাড়ি তুমি কেমনে বিক্রি করো? বাড়ি তো আমাকে দুই নামে লিখে দিয়ে দিছো, বাড়ি তো আর বিক্রি করতে পারবো না আব্বা।
এটা তো ভুলে গেছিলাম। থাক গা দেহি ওইটারে গিয়া পটায় পড়ে, ওইটার আবার মায়া অনেক মনের ভিতরে, দেখি গিয়া কয়ে রাজি করাইতে পারিনি।
চলো আমিও যাবো, পায়ে ধরে মাপ চামু।
তুই কই যাবি?
বিশ কোটি টাকা আব্বা, আব্বা আমার নিয়ে যাও। শালার দুই কোটি টাকার লোভ সামলাতে পারলাম না। আর বড় ভাই বিশ কোটি টাকা তো ওই দেশে বাড়ি কিনছে। সেমনি হোক আমার বউরে লইয়া বাইরের কাছে যাই একটু পড়ায় পড়ায় দিই, যদি কাজ হয় না। বদমাসে এমনি নেওয়া যাব না, বদমাসে একটু পার্লারে লয়ে যায়, সুন্দর করে সাজায় গোজায়, লাগলে বড় দিয়া দেবো। কই শুনছো? এই যে শোনা।